দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে ভাষায় দেবে, খালি গল্প না। দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুইটা। কত চাইছেন?
দাম চাইছি পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। অনেক দাম, অনেক দাম,
ভাষায় দিন
একশো পঁয়ষট্টি। এই একশো পঁয়ষট্টি কি ভাষায় দেওয়া দাম?
হ্যাঁ, দাম তো কম করতেছে, কেউ আসে তিরিশ কয়, কেউ চল্লিশ কয়, কেউ পঞ্চাশ কয়।
ভাষায় দেওয়া দাম কত কইতাছে? তো এটা কি এটা কি ভাষা দেওয়া দাম হইলো?
এখন কিনা আমাদের বেশি।
আরো বেশি?
হ্যাঁ, একশো পঁচাশি কিনা ভাই, তাহলে কি বাসায় দেওয়া না ভাই?
কি কত কইছেন পারে?
যাও যাও যাও,
যাও যাও, কানে কানে কথা কও।
আমার মনে আছে, আমার মনে নাই মানে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ভারী টাকার গরু ভারী সময় আছে, সবসময় গারাক নাই।
রহিম ভাই গরু বেচে তো আমার
হ্যাঁ হ্যাঁ যাবে।
একশো সত্তর তিরিশ।
সাড়ে ডিবি দাম।
কত করলেন? তিরিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ দাম দিছি ভাই, তিরিশ
তিরিশ, বিয়াল্লিশ,
আর ভিডিওতে এখন খোঁচাবাড়ি হাটে গরু সস্তা পাওয়া যায়, আর বিভিন্ন প্রকার পার্টিরা ফোন দেয় ভাই খোঁচাবাড়ি যান না কেন, খোঁচাবাড়ি যান না কেন।
বিয়াল্লিশ। আচ্ছা,
বন্যা উঠছে গরু, আর এখানে আসে দেখি বন্যা কেন,
বন্যা উঠছে, পানি নাই,
পানি নেই,
খালি কাদা।
খালি কাদা। এই যে ধান কাটা দেবো আমরা এখন লাগাই দেবো।
এটা কত? এটা ষাট।
ভাঙবে যদি হয় তাহলে না, ভাঙবে যদি হ্যাঁ ভাঙবে যদি আসে
ষাট চায়, তিরিশ ভাঙ্গে দাম কয়। লাগে নাই বিশ হাজার টাকা মন?
বিশ হাজার টাকা মনে হয় লাগে নাই দিনাজপুরে চব্বিশ পঁচিশ মন আছে ভাইয়া।
তা কত কত মন চলেছে? চব্বিশ পঁচিশ।
তো পঁচিশ হলে কত টাকা কত মন হবে এটা? ওই মনের তর্কের হিসাব নেই, আমি আমার দাম করছি, আপনার ভালো।
হ্যাঁ হ্যাঁ, না ভালো লাগছে ভাইয়া।
আরে আমি সমান করে দেবো, হবে
দেখছিলাম। কত সমান? তিরিশ, তিরিশ, একশো তিরিশ। এখানে আরেকটি দেখি,
এই যে এটা সমস্যা।
পাঁচ সমস্যা। কত এটা?
এটা চল্লিশ রাখছি ভাই, চল্লিশ।
একশো চল্লিশ। কেমন দাম যাচ্ছে?
বিশ পঁচিশ ভাঙবা এরকম।
বিশ পঁচিশ ভাঙিবা। বিশ পঁচিশ ভাঙতে কয়। দেখি আমরা ওই পাশে যাই। কত ভাই? তিরিশ। কত করছে? দশ এগারো। কেমন টার্গেট? কেমন? পনেরো প্লাস হতে হবে। দাঁত হয়েছে? দুই দাঁত। পনেরো প্লাস।
দাম বলেন।
এটা কত? পঁচাত্তর, একশো। কত কছে? খালি দেড়শো ভাঙা বাঁকা হয়েছে। পঁচাত্তর, দেড়শো ভাঙা বাঁকা হয়।
দিবেন টাকা নিয়ে যাওয়া সাবানে লাগবে এক এক পাঁচশো টাকা।
ও ভাই, এটা সুদি চলো নাকি ভাই?
গরু চড়ছিল ওপরে, বসে গেছে এইরকম আর কি।
হ্যাঁ, আচ্ছা। তো ওই গরু ক্রস গরু এখানে ঢুকেছে কেন?
ওরা শুনে না, ওইদিকে লিয়াতে বলছি শুনে না।
শুনে না না?
যদি দেন তাহলে দিয়ে দেন।
কত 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 চাইছেন এটা?
দাম চাইছি ফিস ওর কাছে, বড় ভাইয়ের কাছে বিশ হাজার।
বিশ হাজার ফিক্সড?
হ্যাঁ ঠিক।
বিশ হাজার ফিক্সড।
বড় ভাই কত কইছে এটা আমাকে শুনলেন না।
হ্যাঁ, কত কইছেন?
বড় ভাই দুই হাজার বলছে, একশো দুই।
একশো দুই।
একশো দুই।
পাঁচ হাজার যদি বেটিকে এইটাই তো তোর সামনের টাকা লেন, যদি গুণ হাজার বেশি গরুটা বিশ্বাস করবো।
আবার সিঙ্গি হাজার টাকা।
কত সিঙ্গি?
টেঙ্গা টেঙ্গা হাজার ভাই উপরে।
ও টেঙ্গা হাজার উপরে।
হ্যাঁ
আল্লাহ বিসমিল্লাহ করো,
না দিলেস না বাবা, টাকাটারও একটা সম্মান আছে,
টাকাটারও একটা সম্মান আছে।
সম্মান আছে টাকাটারও।
বিসমিল্লাহ করো।
তিন হাজারও তো দিব না।
চার হাজার পর্যন্ত দাম দিল, তারপরেও দিচ্ছে না গরুটিকে।
আমার অনেক
দেখি আমরা এখানে আরেকটি। কত ভাই এটা?
একশো দশ চাওয়া দাম,
একশো দশ চাওয়া দাম। কত কয়েছে?
পঁচানব্বই বলতেছে।
পঁচানব্বই বলতেছে। একশো দশ চাওয়া দাম, পঁচানব্বই বলতেছে। দেখি কত কিনতে পারেন না ভাই?
এটা না ভাই, ওই যে ওইখানকার,
ওইটা ওখানে। ও এটা কত?
এটা নব্বই বলতেছে ভাইয়া।
নব্বই বলতেছে। চাইছেন কত?
আমরা চাইছি একশো পাঁচ, লাস্টে একশো দুই, লাস্টে দুই হাজার শর্ট।
লাস্টে দুই হাজার শর্ট। একশো পাঁচ, একশো দুই, লাস্টে দুই হাজার শর্ট, মানে আটানব্বই
দিতে যেহেতু হবেই, নুন ধরে লাভ নাই।
হবে না। এখানেও আরেকটি আছে। এই এই
হ্যাঁ দেবেন দেবেন দেবেন।
কত চাইছেন ভাই? বড় ভাই?
দেড়শো।
দেড়শো। দেড়শো চাইছে। যে কাদা এই হাটে।
মোবাইল সাবধান, মোবাইলটা সাবধান,
হ্যাঁ, মোবাইল সাবধান।
ও পড়লে আর নেওয়া লাগবে না।
হ্যাঁ এটা শেষ, করলে শেষ, ওটা আশা করি না।
শেষ না পড়লেই শেষ।
আপনার হাত থেকে মোবাইল অনেক ছুটে যায়।
কত কত দাম কয়েছে?
তিরিশ ভাঙবো।
তিরিশ ভাঙো,
কত জীবনে না ওটা আঠারো দাম হয়েছে এখন।
তিরিশ ভাঙো। না অন্যজন বলতেছে কেন কইবা এবারে তিরিশ ভাঙো।
আঠারো কইছে না পনেরো কইবে কইবে এবারে।
পাঁচ পাঁচ দশ সাত দেড়শো, আবার কি ওইটা দাম হবে?
বাজারের কি অবস্থা আজকে?
আগে যেমন কয়েকদিন আগে যেমন গরু চাই ইয়া ছিল, বেশি ছিল, মানে আমদানিটা বেশি ছিল।
হুম হুম হুম
এখন উত্তরবঙ্গে দিনাজপুর ঠাকুরগাঁতে এলে ধান লাগানো শুরু, তো ইচ্ছা থাকলেও হয়তো বা বের করতেছে না, তুলনামূলক হারে আমদানি কম, কিন্তু ভালো জাতের গরুটা কয়েকদিন আগে জাতের গরু কম,
কম, হুম জাতের গরুটা
সেই হিসাবে বাজার একটু আগের চাইতে একটু
কটা কিনছেন?
ভাই দুটো
কটা কিনছেন মাত্র? এটা কি নিজের জন্য না নিজের জন্য?
নিজের
নাম্বারটা কোন তো আপনার একটু?
zero one seven double one zero five two four one six Ataur ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক দেখলেন আজকে খোঁচাবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।